My dear friends, welcome to everyone to my channel. তো আমরা reasoning practice করছিলাম, আজকেও আমরা reasoning practice করব, ঠিক আছে? আর কয়েকটা দিন লাগবে, দেন কাজ কমপ্লিট হয়ে গেলে তখন আমরা পলিটিটা যেটা আমরা শুরু করেছিলাম, লক্ষ্মীকান্তকে শেষ করার টার্গেট করেছিলাম, সেটা আমরা কন্টিনিউ করব, ঠিক আছে? তো চলো, এখন যখন হবে তখন হবে, বাট এখন আজকে আমরা যেগুলো নিয়ে এসেছি সেগুলো দেখবো reasoning. দেখো প্রথম কোয়েশ্চেনটা কি বলেছে, ওই যে কোড ল্যাঙ্গুয়েজের কোয়েশ্চেনগুলো দেখো, বলেছে গুড ভাইবস অনলি, ঠিক আছে? গুড ভাইবস অনলি, ঠিক আছে? গুড ভাইবস অনলি, এটার কোড হচ্ছে কি? এটার কোড হচ্ছে VNMJKL, ঠিক আছে? গুড ভাইবস অনলি, এটার কোড দেখো এখানে দেওয়া আছে VNMJKL। এবং চেঞ্জ is good, ঠিক আছে? চেঞ্জ is good, এটার কোড কি হচ্ছে? MJRODH, MJRODH। তো দেখো এই টাইপের প্রশ্ন আমরা অনেকগুলো আলোচনা করলাম। দেখো এই দুটোর মধ্যে কমন কি আছে, এখানে যদি ভালো করে দেখো, এখানে গুড, এখানে গুড, এই দুটো কমন আছে। তাহলে সিমিলারলি এদের মধ্যে যদি ভালো করে দেখো তাহলে এমজি কমন আছে, ঠিক আছে? তাহলে গুডকে এখানে এমজি ডিনোট করছে, অপশন ডি হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। বুঝতে পারলাম? খুবই সোজা, দুটো দিয়ে থাকলে কোনো প্রবলেম না। তারপর একটা দেখো ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দিয়েছে, ঠিক আছে? তাহলে আমি যেমন আছে তেমন লিখে যাব। 65 এ, এ মানে কি? এ মানে প্লাস, প্লাস দিলাম 39। ডি, ডি মানে ভাগ বলেছে 3। তারপর আছে এফ, এফ মানে কি? মাইনাস 23। সি, সি মানে কি? কোথায় সি? সি মানে ইন্টু হলো, ব্যাস। এটা এরপর reasoning থেকে ম্যাথে ট্রান্সফার হয়ে গেল অঙ্কটা। তাহলে আগে ভাগের কাজ করব, তাই তো, সিম্পলিফিকেশনের নিয়ম। তাহলে দেখো 3 13 39 মাইনাস, দেখো এখানে যদি গুণটা করে দিই কোনো ইফেক্ট পড়বে না, মানে অ্যান্সারে কোনো চেঞ্জ হবে না, বাট আমরা নিয়মটা ফলো করে করেই যাচ্ছি, ঠিক আছে? তাহলে 65 প্লাস 13 মাইনাস 23 দুগুণে কত? 46, ঠিক আছে? এরপর 65 আর 13, 5 আর 3 8, 6 আর 1 7, 78 মাইনাস 46, তাহলে কত থাকে? 2, 32 হচ্ছে অ্যান্সার। দেখো অপশন বি তে আছে 32, ঠিক আছে? তাহলে এটার এই মানে পরীক্ষাতে এই টাইপের প্রশ্নগুলো কেন দেয়? এগুলো ব্যাংকিং টাইপের প্রশ্ন বেশি আসে, ঠিক আছে? এগুলো কেন দেয় মাঝখানে? যে তুমি যখন আনসার দিচ্ছ, পরীক্ষা যখন তোমার চলছে, তখন তুমি কোথাও দেখবে এই যে এ মানে কি, এ মানে ভুল করে তুমি এ মানে প্লাস আছে, তোমার কোনো একটা সিম্বল ভুল হয়ে গেল বা জাক্সটাপোজড হয়ে গেল, এটারটা ওটাই চলে গেল, ওটারটা এটাই চলে গেল, তখন কিন্তু প্রবলেমেটিক হয়ে যাবে, আনসার ঠিকঠাক চলে আসবে না তখন, ঠিক আছে? তো তখন আবার যখন রিভাইজ করতে যাবে সময় নষ্ট, বা এমনও হতে পারে সেকেন্ড চান্স থার্ড চান্সেও তুমি তোমার ভুলটা বুঝতে পারলে না, সময়টাও নষ্ট গেল, অন্যান্য অঙ্কের সময়ও নিয়ে চলে গেল এটা। ওকে, নেক্সট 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 কি বলেছে? 16 is related to 29। কোনো একটা প্যাটার্ন অনুযায়ী ওরা 16কে 29 লিখেছে। Following the same logic 85কে ওরা লিখেছে 98, ঠিক আছে? To which of the following is 53 related to? তাহলে 16কে যদি 29 লিখতে পারি, একই লজিকে যদি 85কে 98 লিখতে পারি, তাহলে সেই সেম লজিকে 53কে কত লিখবো? তাহলে 16 থেকে 29, ঠিক আছে? আমরা আগে 16 ইন্টু 2 করে দেখি, 16 দুগুণে 32, 32 থেকে 3 মাইনাস করলে 29, ঠিক আছে? 85, 85 দুগুণে তাহলে 160 অনেক হয়ে যাচ্ছে। তার মানে যে লজিকটা আমি ভাবছি সে লজিকটা কিন্তু এখানে ফলো করা হয়নি। তাহলে কি করা হয়েছে? ভাবতে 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 হঠাৎ আমার মাথায় একটা জিনিস দেখো ক্লিক করে গেল। এখানে কত আছে? এখানে আছে 1, 1 থেকে কত হয়েছে 2, এখানে কত আছে 8, 8 থেকে কত হয়েছে 9, তার মানে প্রথমটাতে 1 যোগ হয়েছে। তারপরে এখানে কত আছে সেকেন্ড ডিজিটে দেখো 6, 6 থেকে হয়েছে 9, তার মানে 3 যোগ হয়েছে। এখানে আছে 5, 5 থেকে 8, 3 যোগ হয়েছে। তার মানে যা বুঝলাম প্রথম ডিজিটটাতে 1 যোগ, পরের ডিজিটটাতে 3 যোগ, তাহলে 5 আর 1 6, 3 আর 3 6, 66 is the correct answer. দেখো কোন অপশনে আছে 66, ও প্রথমেই আছে 66। ওকে, নেক্সট আজকের শেষ প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন কোডিং ডিকোডিং এর প্রশ্নটা YOJ, YOJ কে ওরা কি লিখেছে দেখো, BRM লিখেছে। তারপর যদি যায় DSP, deputy superintendent of police, তাকে লিখেছে GVS, government servant. ওকে, যাই হোক ওটা কিছু না, আমি জাস্ট এমনি কথার কথা বলছিলাম, এটা এমনি ওরা কোড করেছে। তাহলে ZMC এর কোড কি হবে? ZMC এর কোড কি হবে সেটা আমাদেরকে বের করতে হবে, তাই তো? ZMC এর কোড কি হবে সেটা আমাদেরকে বের করতে হবে। চটপট আমরা এগুলো লিখে ফেলি তো। Y হচ্ছে 25, O হচ্ছে 15, টি এটা জে, তো জে হচ্ছে 10, টি নয় এটা জে, জে মানে 10, বি হচ্ছে 2, আর হচ্ছে 18, 13, ডি হচ্ছে 4, এস হচ্ছে 19, পি হচ্ছে 16, জি হচ্ছে 7, বি হচ্ছে 22, এস হচ্ছে কত 19।
তাহলে দেখো তো এখানে 25, 25 থেকে বি, আমি কি বলেছি, যখন এই রকম বুঝতে প্রবলেম হবে তখন তুমি জেড কে 26, এ কে 27, বি কে 28 ধরে নেবে। তাহলে ধরে নাও এখানে 28 আছে, তার মানে 3 যোগ হয়েছে, 25 আর 3 28। এখানে দেখো 15 আছে, 15 আর 3 18, 3 যোগ হয়েছে, জে 10, 10 আর 3 13, মানে প্রত্যেকটার সাথে 3 যোগ হয়েছে। এখানে যদি দেখো 4, 4 আর 3 7, 3 যোগ হয়েছে, 19 আর 3 22, 3 যোগ হয়েছে, 16, 16 আর 3 19, এখানে 3 যোগ হয়েছে। তার মানে প্রত্যেকটা ডিজিটের সাথে 3 যোগ করো, ডিজিট না, প্রত্যেকটা লেটারের সাথে বা প্রত্যেকটা অ্যালফাবেটের সাথে 3 করে অ্যাড করা হয়েছে এখানে। তাহলে জেড কত আমরা জানি 26, তাহলে 26 মানে কি, এখানে 26 আর 3 29, বাট 29 তো হবে না, অ্যাকচুয়ালি সি হবে। ওকে, এম মানে 13, 13 আর 3 16, পি, পি মানে 16, সি মানে 3, 6, CPF is the correct answer. CPF is the correct answer. এ হচ্ছে 3, এ হচ্ছে 16, এ হচ্ছে 6। দেখো 26 আর 3 29 মানে 3 হলো, এখানে 13, 13 আর 3 16, এখানে 3, তাহলে 3 আর 3 কত হলো, 3 আর 3 6। CPF কোন অপশনে আছে দেখো, অপশন বি তে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। এবং আজকের সেশনটা এখানেই কনক্লুড করছি, পরের সেশনে আবার দেখা হচ্ছে। সো thank you. Video ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলো শেয়ার করে দেবে। Thank you, have a good day.